হ্যালো।
হ্যালো।
তো আজকে আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি আমরা।
আরে ভেঙে দেখাও না।
দেখাবো, দেখাবো, দাঁড়াও। তো আজকে আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি আমরা।
এই দেখো আমার খেলনা।
এই দেখো, মিঠান গেছিলো আমার সঙ্গে একটুখানি দোকানে, তো এই যে বায়না করলো এই খেলনাটা, অনেকদিন ধরে ওকে কিছু কিনে দেওয়া হয় না।
আমার
দেখো খেলনাটা দেখো।
এই দেখো।
তুমি খুশি তো মা? কতটা খুশি দেখাও দেখি। এতটা?
এই দেখো, এই যে ভেঙে গেছে।
এই যে এই বন্দুকটা ভেঙে ফেলেছে। তো যাই হোক, আজকে ওই খেলনাটা ওকে কিনে দেওয়া হয়েছে। আর তারপরে বাড়ি এসে ওকে বলেছি আমি একটু লিখতে, মানে পড়াশোনা করতে বসিয়েছি। তো কী কী লিখেছে চলো তোমাদের দেখাই। তো স্কুলের প্রথমে একটু হোমওয়ার্ক ছিল, সেটা করার পরে এই যে আমি একটু লিখতে দিয়েছিলাম, এই যে ক্যাপিটাল ক্যাপসে এগুলো এ থেকে জেড, এই যে স্মল ক্যাপস এগুলো এ থেকে জেড, এগুলো লিখলো। ও একা একাই পারে, না দেখে লিখে পুরোটা একা একা। তারপরে দিয়েছিলাম একটু স্পেলিং, এই যে 1 2, এগুলো একটু বলে দিতে হয়, যেমন 1 2 3 8 4, এই মোটামুটি এই অবধি পারে। তারপর 5 থেকে একটু ধরিয়ে দিতে হয়, মানে এফ I, তারপর ও ভিটা লাস্টে বলে দেয়, এস 6-এর স্পেলিং এস, তারপর ও বলে দেয়, তারপর 7। আর সব থেকে বড় পাওনা কি জানো? এই দেখো মিঠান আজকে ওর নাম তো লেখে, রোজই লেখাই ওর নাম একবার করে। তো আজকে আমি বললাম শোনো আমার নাম একটু লেখ দেখি, তা আমি বলে বলে দিলাম স্পেলিংগুলো, ব্যাস আমার নাম আর ওর বাবার নাম লিখেছে। এই প্রথম ছেলে আমাদের নাম লিখলো।